হ্যালো ভিউয়ার্স, সবাইকেই আমার YouTube channel bonsai study Jahangir Sheikh এবং ফেসবুক পেজ শেখ জাহাঙ্গীর, এতে আপনাদেরকে স্বাগত। বনসাই শিক্ষা সম্পর্কিত নানা ভিডিও বিভিন্ন সময় আপনাদের সামনে তুলে ধরা হয়। তো ঠিক সেই সম্পর্কিত আজকে আবার একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হলো। যারা আমার চ্যানেলটি এবং আমার পেজ নিয়মিত ফলো করেন, নানা ধরনের ভিডিও দেখেন, নানা মন্তব্য করেন, আমিও চেষ্টা করি বনসাইয়ের A to Z ধীরে ধীরে পাটে পাটে ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরবার। তো সেই লক্ষ্য এবং সেই উদ্দেশ্য নিয়েই আজকের এই ভিডিও। আজকের ভিডিওর মূল যে বিষয়, যে বনসাইয়ের বিভিন্ন ভঙ্গিমা রয়েছে, আপনারা সবাই জানেন যে বনসাইয়ের বিখ্যাত বিখ্যাত কিছু ভঙ্গিমা যেমন informal upright, slanting, broom, semi cascade, cascade, twin trunk, forest, triple trunk, multi trunk, weeping style, বিভিন্ন ধরনের নানা ভঙ্গিমা রয়েছে। একটি ভিডিওর মাধ্যমে সব ভঙ্গিমা বলা সম্ভব নয়। আমার আগের ভিডিওগুলোতে আপনারা মাটি পরিবর্তন, মাটি তৈরি এবং বনসাইয়ের অন্য অন্য পার্ট সম্পর্কিত নানা ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজকের যে ভিডিও, আজকের ভিডিওতে আমাদের মূলত বনসাইয়ের একটি বিখ্যাত ভঙ্গিমা টুইন ট্রাঙ্ক বা ডবল ট্রাঙ্ক, এই নিয়েই আজকের আলোচনা। আপনি কিভাবে ডবল ট্রাঙ্কের বনসাই বানাবেন, ডবল ট্রাঙ্ক ভঙ্গিমাতে কি কি বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, সেই বিষয় এবং সেই ব্যাপার নিয়েই আজকের আলোচনা। আপনাদেরকে বনসাই শিক্ষা শিখতে গেলে কোনো একটি পেজ বা কোনো একটি চ্যানেল যারা ঠিকঠাকভাবে বনসাইগুলো করে, এগুলোকে আপনাকে ফলো করতেই হবে। আমরাও শুরুর দিকে প্রচুর ইউটিউব চ্যানেল, প্রচুর মানুষের সঙ্গে সাক্ষাৎ, প্রচুর মানুষের সঙ্গে পরামর্শ, নানা ধরনেরই আমরা পরিশ্রমের মধ্য দিয়েই আজকে আমরা এই শিক্ষাটাকে রপ্ত করতে পেরেছি। তো রপ্ত করতে পারেও আমি যে একদম পণ্ডিত, এ কথা আমি আমার অন্য ভিডিওতেও বলি, আজকেও বলছি যে আমার থেকে আরও অনেক বড় বড় শিল্পী আছে। সবাইকে শ্রদ্ধা, প্রণাম। এবং আমি যতটা শিখেছি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরবার, যাতে এই শিক্ষার আলো আরও দূর দূরান্তে ছড়িয়ে পড়ে, আরও প্রচুর মানুষ এই শিক্ষা গ্রহণে আগিয়ে আসে।
যাতে আমাদের সকলের সাফল্য সঙ্গে সঙ্গে আপনার সাফল্য সার্থক হয়ে উঠবে। কারণ প্রচুর মানুষ শুরুর দিকে এই শিক্ষা গ্রহণ করতে উৎসাহী হলেও না পারবার ফলে ধীরে ধীরে কিন্তু সে হারিয়ে যায়। তো যাই হোক, বিভিন্ন আলোচনায় বিভিন্ন কথা উঠে আসবে, বিভিন্ন কথা আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনারা ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করে দেখলে আপনারা কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। তো এই যে আজকের আমাদের যে বিষয় নিয়ে ভিডিও, যে বনসাইয়ের টুইন ট্রাঙ্ক, এই ট্রাঙ্কের কী কী বৈশিষ্ট্য, আমরা টুইন ট্রাঙ্ক কাকে বলবো, কিভাবে আমরা টুইন ট্রাঙ্ক বানাবো, তাই নিয়েই কিন্তু আজকের ভিডিও। এই ভঙ্গিমাতে আপনাদেরকে মাথায় রাখতে হবে, একটি গাছের কাণ্ড মাটির ঠিক কাছেই দুই ভাগে ভাগ হয়ে উপরে উঠবে। মানে এই যে এইটা ধরুন কাণ্ড, এটাও ধরুন কাণ্ড, তাহলে এই দুটো কাণ্ড, এইটা মাটি, মাটির ঠিক উপর থেকে দুই ভাগে ভাগ হয়ে কিন্তু উপর দিকে উঠে গিয়েছে। এটি এই ভঙ্গিমার একটি অন্যতম বৈশিষ্ট্য, এটি আমাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটি বিষয়, একটি গাছের কাণ্ড কিন্তু দুটি হবে। আপনারা লক্ষ্য করুন, এই গাছটির কিন্তু দুটি কাণ্ড, একটি দুটি। একটি কাণ্ড মোটা, ওই একটি কাণ্ড সরু হবে। মোটা কাণ্ড যেটা থাকবে সেটা বড় এবং কিছুটা পেছনে থাকবে, এবং সরু কাণ্ডটি ছোট এবং কিছুটা সামনে থাকবে। অর্থাৎ লক্ষ্য করুন, এইটি মোটা কাণ্ড, এর তুলনায় এটি মোটা, এর তুলনায় এটি মোটা এবং এর তুলনায় এটি বড়। তাই এটি কিন্তু একটু পেছনের দিকে আছে। এটি যে অ্যাঙ্গেলে রয়েছে তার থেকে ওটি কিন্তু অন্য অ্যাঙ্গেলে রয়েছে। লক্ষ্য করুন, এটি একটু পেছনে আর সরু কাণ্ডটি একটু আগিয়ে, বেশি না হলেও প্রায় হাফ ইঞ্চি ডিফারেন্সে রয়েছে। টুইন ট্রাঙ্কের গ্রামারে এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। গাছের সবথেকে নিচের ডাল সরু ও ছোট কাণ্ড থেকে হবে। এই যে গাছের সবথেকে নিচের ডাল এইটা, এই ডালের তুলনায় এই ডালটা অনেকটাই সরু। আর সবথেকে প্রথম এই সরু কাণ্ড থেকে ডাল কিন্তু শুরু হয়েছে। এইটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
দুটি কাণ্ডের গঠন, এই দুটি কাণ্ডের গঠন ফর্মাল আপরাইট অথবা ইনফর্মাল আপরাইট এর মতো হতে পারে। দুই কাণ্ডই একই রকম হবে। এটা আমি ফর্মালের মতো তুলে দিয়েছি সোজা, আবার এটাকে বাঁকিয়ে ইনফর্মালের মতোও নিয়ে যেতে পারি। এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে, কিন্তু দুটি কাণ্ডই একই হবে। মানে এটা যদি আপনি ফর্মালের আকারে সোজা নিয়ে যান তাহলে একেও ফর্মালের আকারে সোজা নিয়ে যেতে হবে। এটিকে যদি আপনি ইনফর্মালের আকারে নিয়ে যান তাহলে এটিকেও ইনফর্মালের আকারে নিয়ে যেতে হবে। এই ভঙ্গিমাতে দুটি কাণ্ডের দুটি অ্যাপেক্স থাকলেও গাছের বহিঃআকৃতি ত্রিভুজাকার হবে। ধরুন এটি একটি কাণ্ড, এটি একটি কাণ্ড, এর অ্যাপেক্স আলাদা, এর অ্যাপেক্স আলাদা, কিন্তু লক্ষ্য করুন ত্রিভুজের আকৃতি দুটো কাণ্ডকে মিলিয়ে আপনাকে ভজাতে হবে। এখান থেকে যদি আপনি স্কেল ফেলে দেন, এখান থেকে এটা কিন্তু, এবং এখান থেকে এটা একটা, আর এখান থেকে এটা পুরো ত্রিভুজ আকৃতি হবে। এই ভঙ্গিমাতে গাছ যখন আপনারা ফাইনাল পটিং করবেন তখন আয়তকার পাত্র অর্থাৎ চৌকো পাত্র অথবা ফ্ল্যাট পাথরেও আপনি বসাতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে টুইন ট্রাঙ্ক বনসাইটি রেডি করতে হবে। তো এই টুইন ট্রাঙ্ক বনসাই রেডি করতে গিয়ে এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, তবেই আপনার বনসাইটি টুইন ট্রাঙ্কের আদর্শ বনসাই হিসেবে বিবেচিত হবে। তো টুইন ট্রাঙ্ক বনসাই কিভাবে বানাবেন, কোথায় পাবেন এর ম্যাটেরিয়াল? অনেক সময় দেখবেন প্রকৃতিতে নানা ধরনের টুইন ট্রাঙ্কের গাছ হয়ে থাকে। এটা আমার যেমন ধরুন একটি পাকুড় গাছ, এরকম কিছু কিছু গাছ প্রকৃতিতে টুইন ট্রাঙ্কের হয়ে থাকে, আপনারা ওইগুলো সংগ্রহ করবেন। আরও সহজ পদ্ধতি যদি সংগ্রহ না করতে পারেন তাহলে একটি গাছকে লাগাবেন, লাগানোর ঠিক একটু উপরে, মাটি থেকে একটু উপরে একটু কেটে দিবেন, পুরাপুরি কেটে বাদ দিয়ে দিবেন। ওখান থেকে 4টা 5টা করে ব্রাঞ্চ আসবে। আপনি টুইন ট্রাঙ্ক করলে দুটো ব্রাঞ্চ নিয়ে কাজ করবেন, ট্রিপল ট্রাঙ্ক করলে তিনটে ব্রাঞ্চ নিয়ে কাজ করবেন, মাল্টি ট্রাঙ্ক করলে তিনের অধিক ব্রাঞ্চ নিয়ে কাজ করবেন। এইভাবেই কিন্তু আপনাদেরকে এর ম্যাটেরিয়াল সংগ্রহ করতে হবে। তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওয় আবার কোনো আলোচনা নিয়ে আবার হাজির হব। যাদেরকে আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা লাইক এবং কমেন্টের মাধ্যমে উৎসাহ দিলে ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও পাবো। তো সবাইকেই ধন্যবাদ যারা আমার পেজগুলি এবং আমার ইউটিউব চ্যানেলটি নিয়মিত ফলো করেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। বনসাই শিক্ষার আলো আরও দূর দূরান্তে ছড়িয়ে পড়ুক এই আশা, এই আকাঙ্ক্ষা রেখেই আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।